পাপার চুল টেনে দিচ্ছে, দেখেন কেমন করে। এই যে দেখেন দিশা আম্মি আমার পাপা চুল টেনে দিচ্ছে, দেখতে পাচ্ছেন? আর পাপা চুল টেনে দিচ্ছে, কত সুন্দর করে মাথা ম্যাসাজ করে দিচ্ছে। আমার সোনা রে, পাপার তো ঘুম পেয়ে গেল। চুল টেনে দিচ্ছ, আদর করে দিচ্ছ ওটা? হ্যাঁ, কান কান আদর করে দাও। পাপার সাথে কেমন মজা করছে, খেলছে। চুল টেনে দাও, চুল টেনে দাও,
ওদিকে পড়ে যাবে, ওদিকে নিয়ে আস।
চুল টেনে দাও, চুল টেনে দাও, এটা
শুরু করছে রে।
চুল টেনে দাও।
ঘোড়া ঘোড়া ঘোড়া।
কেমন মজা করছে বাবার সাথে, খেলছে আমার মাম্মিটা। এই যে চুল টেনে দিচ্ছে আবার পাপার, আদর করে দিচ্ছে পাপাকে। এই যে দেখেন কেমন মাসাজ করছে মাম্মি, মন দিয়ে একেবারে পাপার চুল টেনে দিচ্ছে। বাবা কি করছো? পাপাকে আদর করছো, চুল টেনে দিচ্ছ?